শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী যারা যেখানে সবাই দেশে প্রবাসী দর্শক আছে, দর্শক গরিব গরিব আমাদের জীবন শুনবো কি সমস্যা শুনি তার জীবন গল্প থেকে, তার পরিস্থিতি বা কি সমস্যা শুনি তার মুখে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন কেমন আছো?
আছি কোন রকম ভালো আছি।
কি নাম তোমার?
ফাতেমা।
ফাতেমা। দেশের কই?
দেশের বাড়ি লহজন বিক্রমপুর।
নজরুল না? তো ফ্যামিলি কে কাজ তোমার?
হ্যাঁ, মুন্সিগঞ্জ। আছে সৎ মা আছে, বাবা আছে, দাদি আছে, একটা বুড়া, একটা নিজের ভাই আছে, সৎ মা, বাচ্চা কাচ্চা আছে।
ও, আচ্ছা আচ্ছা। তুমি এখন বর্তমানে কী কাজ করো?
সেলাই মেশিনের কাজ করতাম, সেলাই মেশিন সাথে দিছি, দোকানে আছে, তাই টাকার জন্য নিতে পারি না তো।
হুম
তখন মনে করো মানুষের বাসায় রান্না বাড়ার কাজ করি, ধোয়া পোছার।
হুম।
এই প্রতিদিন দেয় 200-300, ওই টাকা দিয়ে কোনো রকম সংসার চালাই।
কয় বাসায় কাজ করো?
এক বাসায় কাজ পাইছি, এক বাসায় কাজ করতে করতে দিন জায়গা।
এক বাসা না? ও, যাও করে আসে কটা?
যাই 2 ঘন্টা কাজ করি, মানে রান্না বান্না কইরা দিয়ে আসি, ধোয়া পোছা কইরা দিয়ে আসি, 2 ঘন্টা লাগে।
হুম। ও, তো এখন তোমার কি সমস্যা একটু বলবো বা কি জন্য আসে একটু কথা বলে বলো।
না আসছি, সৎ মা আমার পছন্দ ছাড়া আমার বাবা সৎ মা বিয়ে দিতে চায়, আর সৎ মা কি আর নিজের চোখে দেখে?
হুম
<clears throat> আমারে আমারে কাজে পাঠাই দেয়, মানুষে বাজে কথা বলে।
হুম।
অনেক কষ্টে আছি, বা মা ভাত দিতে চায় না, কাজে না গেলে এক টাইম।
মারধর করে না?
হ্যাঁ, অত্যাচার করে।
আমার খাওয়াটা দিচ্ছে না, অত্যাচার করে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা মেয়ে মানুষ, আমার বের করে দিলে আমি কই যাবো? নাই একটা মা থাকলে একটা মনে কষ্ট বুঝে, আর সৎ মা কি বুঝবে?
সে বুঝলি, সে তার নিজের সন্তানের কথা বলবে, তাই না?
হ্যাঁ,
এখন যে সৎমা তোমার খাবার দেয় না বা ই করে না, বাবা কিছু বলে না তো? আব্বা কিছু বলতেছে না?
আমার আব্বা থাকে এসে ঢাকা থাকে, মানে গ্যারেজে, রিক্সার গ্যারেজে কাজ কাম করে তো, তার জন্য কিছু আমার বাবা তো কিছু দেখে না, দেখলেও কি করবো, থাকে সৎ মালই থাকে না, কিছু বলে না, মায়ের সাপোর্টে থাকে তো কিছু বলে না।
হুম। সৎ সন্তান বলতে পারে না কিছু না? আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসে এখন বা কি সময় তুমি কি ধরনের লোক চাও বা বসে তুমি বিয়ে করবা?
আমি চাই যে কালো হোক কিংবা ধলা হোক কিংবা বুড়া বয়স্ক লোকের হোক, আমি তাতে বিষয় নাই, কোনো বিষয় নাই।
হুম
আমি চাই যে আমারে ভাত কাপড় চোপড় দিতে পারবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে পড়তে দিব, ঘর থেকে বের হতে দিব না।
হুম।
আমার সে ডাল ভাত খেয়ে রাখলে সারা জীবন আমি তার সাথে সংসার করব।
আচ্ছা, ওই দিকে লেখাপড়া করতে পারছিলে?
হ্যাঁ, লেখাপড়া করছি, মাদ্রাসায় পড়ছি 2 পর্যন্ত।
মাদ্রাসা মধ্যে না?
হ্যাঁ, আর স্কুলে পড়ছি 2 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোনো সেই নামাজ এগুলো পারো না?
হ্যাঁ, পড়ি।
তোমার বয়স কত চলতেছে এখন?
বয়স 19।
19। তো তোমার তো বেশি তো হয় এখন না?
না।
আচ্ছা আচ্ছা। তো এখন কি তোমার সৎমার থেকে বাঁচার জন্য তুমি কি মনে মানুষ চাও?
হ্যাঁ, আমি একটা মনের মানুষ চাই।
সে কীরকম হতে হবে?
সে মনে করো যে কোনো কাজে যে সে যেখানে নিয়ে যাবে, যে কোনো কাজ জানে, মনে করো ভালো, আমি তার সাথে যোগাযোগ করতে চাই, বিয়ে বসতে চাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে কি তোমার মোবাইল নাম্বার আছে? তোমার নাম্বার দেবো একটু?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে আমার।
দাও নাম্বার দাও।
নাম্বার তো মুখস্থ নাই, এই নাও।
নাম্বার দাও। তো দর্শক, ফাতেমার নাম্বারটা বলতেছি। নাম্বার হচ্ছে 01741803853। দর্শক, নাম্বার আর বলছি 0174100, sorry, 01741803853। Number ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, নাম্বার আর বলছি না, 01741803853। তুমি আর কিছু বলা তোমার?
আর কিছু বলার আছে যে পাশে দাঁড়াইবা সে ফোন দিবা, আর ফোন দিয়া মানে কোনো আজে বাজে কথা বলবেন না, সবারই মা বোন আছে। তো আচ্ছা, ভালো থেকো।
আচ্ছা, তো আল্লাহ হাফেজ বোন, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে।